Friends, S S C G D দু হাজার চব্বিশ মেডিকেলের আলিপুর থেকে এসেছে। তুমি আলিপুরদুয়ার কোথায় বাড়ি?
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফালাকাটা ব্লকের বাড়ি।
আচ্ছা, ওর যে চারটে আনফিট পয়েন্ট ধরা পড়েছে তোমাদেরকে জানাবো কি কোন কোন আনফিট পয়েন্ট ধরা পড়েছে। সো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে মেডিকেল পয়েন্টগুলো কী কী আছে। সো তুমি যে মেডিকেল করতে এসছো আলিপুরদুয়ার থেকে, তাই তো?
হ্যাঁ, আমার নাম রকি শর্মা।
নাম কি? আচ্ছা, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আসতে অসুবিধা হয়নি, যে ট্রেনে আসলাম।
তো আমাদের এখানে মেডিকেল ঠিকঠাক হয়েছে তো সব কিছু?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক।
হ্যাঁ, তোমার কালকে যে বলেছিলাম চোখে কটা মেডিকেল বলেছিলাম, মিনিমাম চোদ্দো পনেরোটা, আর পার ভিতরে চোদ্দো পনেরোটা, তাহলে মিনিমাম এই পনেরো পনেরো তিরিশ, আর তাহলে সারা বডি তোমার যে মেডিকেল করেছে মিনিমাম পঞ্চাশ হাজারটার উপর মেডিকেল হয়েছে।
আর চোদ্দো পনেরোটা মেডিকেল, হ্যাঁ চোদ্দো পনেরোটা, হ্যাঁ তিরিশ, হ্যাঁ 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 হ্যাঁ
আর যে পয়েন্ট প্রায় কুড়ি পঁচিশটা তোমার বলেছি, সেগুলো যে কী কী জায়গায় মেডিকেল করে সেগুলো সব কিছু তোমার চেক করেছি।
হ্যাঁ হ্যাঁ সব কিছু চেক হয় এখানে।
হ্যাঁ, তোমার কোন কোন পয়েন্টগুলো আনফিট পয়েন্ট ধরা পড়েছে?
আমার আনফিট পয়েন্ট বলতে দাঁত একটা ছিল।
গালে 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 দেখি, গালে হাত ঢোকানো যেটা,
হ্যাঁ, প্রথমে গা এটা হাতটা ঢুকে বলতে শুধু আটকে যাচ্ছে যেটা প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ ঢুকছে, কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, এক সপ্তাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর দাঁতের একটু শুধু ওই ক্যাভিটি লাগার একটা ইয়ে ছিল দাগ, ওইটা ঠিক করতে হবে, পুটিং করতে হবে।
আর পুডিং, হ্যাঁ
আর তারপর হলো যে উঠা বসা, এটা একটা ইয়ে আছে।
হ্যাঁ, ওটা ওটা বসে বলতে কেমন দেখি দেখো তো।
আমি বসতে গিয়ে এই যে বসতে গিয়ে মানে পা এরকম করে বসতে গিয়ে পাটা এই উঠে যায় আমার এই ইয়েটা।
হুম হুম হ্যাঁ, পার পার পিছনটা উঠে যাচ্ছে।
হ্যাঁ
সো এটা কিন্তু এটা কিন্তু পারফেক্ট বসতে হবে, যদি পড়ে যায় তাহলে কিন্তু বাদ দিয়ে দেয়। দেখছো তোমরা যে পা উঠে যাচ্ছে।
হ্যাঁ।
আর একটা তোমার হাত, হাতটা কেমন দেখি দেখো তো।
আর হাতটা যখন এরকম করি তখন ওইটা ডিপ্রেশনের জন্য একটু কাঁপা, মানে কাঁপে।
হুম, এই যে আঙুলটা কাঁপছে দিকে দেখো, দেখো যখন ওখানে পেন রাখবে তো এই বাম সাইড, বাম হাতের এই ডান হাতের আঙুলটা কিন্তু একটু কাঁপছে, এই আঙুলটা কিন্তু একটু কাঁপছে, ঠিক আছে? সো এই যদি কাঁপে তাহলে কিন্তু মেডিকেল আনফিট করে। হুম, সো ওখানে কিন্তু হাতের উপরে পেন রাখবে, হ্যাঁ, চারটে আঙুল সমান করে, এরপরে যখন কাঁপে তখন কিন্তু বাদ দিয়ে দেয়।
হ্যাঁ,
সো তোমরা যারা মেডিকেল আনফিট পয়েন্ট জানো না, এই যে চারটে আনফিট পয়েন্ট ধরা পড়েছে তোমরা অবশ্যই জানতে পেরেছো। So full body check up করে তুমি কতটা তোমার ভালো হয়েছে, মানে তোমার মেডিকেল করে কতটা?
যেটা সত্যি কথা, বাড়িতে থাকলে এই আনফিট পয়েন্টগুলো বুঝতে পারতাম না, আর এখানে আসার পরে এগুলো বুঝতে পারলাম।
হুম
আর দাদা এটা সলিউশন বলে দিল। আর যে কোনো জিনিসের ওইটা যদি মনে করো কোনো একটা খারাপ দিক থাকে, ওটা কোনো প্র্যাকটিসের মাধ্যমে সলিউশনের মাধ্যমে এটা ঠিক হয়ে যায়।
হুম সলিউশন করলে, হ্যাঁ,
আর যেটা দাদার কাছে এসে এটা বুঝতে পারলাম। আর বাড়িতে থাকলে কি বলবো, বাড়িতে যখন থাকি যদি মেডিকেল না করি তখন একটা কোনো কিছু হ্যাঁ টেনশন যে আমি মেডিকেল ফিট হবো কিনা ফিট হবো কিনা।
হুম, টেনশন থাকতো,
তখন এখন এই জায়গাটায় আসলাম, দাদা আমাকে বললো যে এই এই হচ্ছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
হুম, এক মাসের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে। তারপরে অনলি ফর তোমার মাথায় কী আছে যে রান পাস করলে চাকরি পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো কথা। হ্যাঁ তখন
আর যারা যারা বাড়িতে আছে তাদের কী থাকবে যে রান পাস করে যদি মেডিকেল আনফিট হই তাহলে তাদের টেনশন থাকবে।
হ্যাঁ টেনশন থাকে।
তা মেডিকেল তোমার যে সম্পূর্ণ করা হয়েছে, তোমার সম্পূর্ণ তুমি বুঝতে পারছো কোন পার্ট পার্ট মেডিকেল করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মানে মেডিকেল করলে নিজের একটা এক্সপিরিয়েন্সও হয়ে যায়, বুঝতে পাওয়া যায় ঠিক।
অভিজ্ঞতা থাকে ওখানে গিয়ে, তাহলে তোমার সেই অভিজ্ঞতা কীভাবে দাঁড়াতে হবে, কীভাবে মেডিকেল তাদের দেখাতে হবে, প্রত্যেকটি পার্টস তাদের সঙ্গে কীভাবে কথা বলতে হবে তোমার দেখে দিয়েছি, কীভাবে দাঁড়াতে হবে, কীভাবে থাকতে হয়, হ্যাঁ, সো ডিসিপ্লিন কী কী পড়ে যেতে হবে, হ্যাঁ, সেগুলো সব শিখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে হবে। হ্যাঁ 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 হুম,
তাদের সঙ্গে ডিসিপ্লিন দিয়ে যেভাবে কথা বলতে হবে।
হ্যাঁ।
এখন যারা মেডিকেল করেনি, এসএসসি মেডিকেল যারা মেডিকেল করতে চায় এবং যারা মেডিকেল করেনি তাদের জন্য তুমি কী বলতে চাও?
হুম। আমি তাদের জন্য এটাই বলতে চাই, তারা আসুক। আর সত্যি কথা বলতে যে বলে না ইউটিউব, ইউটিউবে একটা ফ্যামিলি, এটা সত্যিকার একটা ফ্যামিলির মতো। যেটা আমি দাদার বাড়িতে এসে দেখতে পারলাম, দাদা আমাদের একবারে নিজের ভাইয়ের মতো দেখতেছিল, আমরা দাদাকে ওইভাবে সম্মান দিচ্ছি।
হুম
আর হলো যে আসার পর দাদার এখানে যে মনে করো থাকা খাওয়া দাওয়া এগুলো কোনো রকম আমি প্রবলেম দেখলাম না। আর তার মধ্যে তো বললামই যে কোনো রকম যে বাড়িতে থাকতে গেলে টেনশন একটা হয় যে ফিট হবো কি আনফিট হবো, তো এটা এখানে আসার পর একটা নিজের মধ্যে সাহস হয়ে যায় যে আমি এটা শুধু আমার এটা প্রবলেম ছিল, এটা সলভ করলে আমার হয়ে যাবে।
হুম হুম বাহ, খুব ভালো কথা বলেছো। আমি ইউটিউব দেখে কী কী মেডিকেল আছে সেইগুলো দেখে চলে যাবো, হ্যাঁ, কিন্তু তারা মেডিকেল করে যদি না যায় তাদের ক্ষেত্রে মেডিকেল না করে যাওয়া কি তাদের জন্য ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ। সে যদি নিজেও জানে যে আমি এটা এটা করলে ঠিক হবো, কিন্তু এখানটা গিয়ে অনেক রকমভাবে ইয়ে করাবে, তখন একটা না একটা বের হয়ে যাবে আনফিট পয়েন্ট। আর যেটা এখানটা আসলে দাদা ওখানটা পুরো ধরে ধরে শিখা দেবে যে প্রথম থেকে এইভাবে এইভাবে কথা মানে ঠিকভাবে দাঁড়াতে হয়, করতে কী কী করতে হয় ওগুলো সব।
আনফিট পয়েন্ট দেবে। হুম হুম যদি কেউ যদি কেউ মোবাইল দেখে ভিডিও দেখে যায় যে এইখানে আনফিট পয়েন্ট এই আছে, তো সেখানে সে তো জানে না।
হ্যাঁ। হুম। জান না, হ্যাঁ।
ধরো দেখা যাচ্ছে যে তোমার ধরো তুমি তুমি জানো যে চোখের কী কী হয়, যে কালার ব্লাইন্ড আর ডিস্টেন্স, স্কুইন আর কনভার্জেন্সি, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে আরও পনেরোটা মেডিকেল আছে চোখে।
ডিস্টেন্স, কিন্তু এখানে এসে দেখতে পেলাম। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে যদি দেখা যাচ্ছে এই মেডিকেলগুলো ওই চারটে ছাড়া, সে তো দেখলো যে ইউটিউবে যে ওই চারটে মেডিকেল আমি জানি, কিন্তু তাছাড়া যে আর প্রবলেমগুলো আছে সেটা জানে না।
হুম। চারটে মেডিকেলে, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তখন গিয়ে যদি সেখানে আনফিট পয়েন্ট ধরা পড়ে তাহলে সে আনফিট হবে।
আনফিট হবে, হ্যাঁ।
এই কথাটাই আমি বলতে চাইছি। তাহলে মোবাইল দেখে সব কিছু তো ঠিক নয়, ফিজিক্যালি ফিজিক্যালি প্রেজেন্ট মানে মেডিকেল ফিট হয়ে যাওয়া উচিত নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যদি ঠিকভাবে যদি মেডিকেল না করি, ফিট না হই, তাহলে কি ফিট না হয়ে মেডিকেল করা উচিত?
হুম। না না না, সেটা হয়তো দাদা, তুমি দাদার মুখে তো শুনতে পারলা যে থাকবে চোদ্দো পনেরোটা পয়েন্ট, তুমি নিজে বুঝতে পারবে।
হুম
আমরা জানি শুধু ওই কালার ব্লাইন্ড, ডিস্টেন্স আর একটা চোখ বন্ধ করে দেখে এই কয়েকটাই, তার মধ্যে যখন দশ বারোটা থাকবে ওগুলো তখন বোঝা যায় না, আর ওইখানে গিয়ে তখন বুঝতে পারবে।
হুম
আর তখন তো এখানটা আনফিট করে দেবে, রিমেডিকেল দেবে। তো এর জন্য এখানে আইসে একবার মেডিকেল ইয়ে করলে মানে নিজের একটা কনফিডেন্স বাড়ে যে না আমার এইসব মানে যদি আনফিট পয়েন্ট থাকে এগুলো কয়েকদিনের মধ্যে করলে ঠিক হয়ে যাবে, তখন নিজের একটা খুশি সবসময় ভালো লাগে।
হ্যাঁ, ঠিক হয়ে যায়, ফিট হয়ে যায়।
হ্যাঁ।
হুম এবার দেখো, কারো যদি ছোটোখাটো প্রবলেম থাকে, তার যদি তিনটে থেকে চারটে প্রবলেম যদি ছোটোখাটো মেডিকেল আনফিট পয়েন্ট বের হয়, অনেক ক্ষেত্রে কী হয় রিমেডিকেলে এতগুলো আনফিট হওয়ার জন্য কিন্তু একটা মানে প্রভাব পড়ে।
হুম। হ্যাঁ।
একজন একটা কিংবা দুটো আনফিট হয়েছে, তার ক্ষেত্রে ফিট হওয়ার পজিশনটা অন্যরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ সিম্পল প্রবলেম যদি চারটে থেকে পাঁচটা হয়, তখন কিন্তু যারা ডাক্তার থাকে বলে এতগুলো প্রবলেম, সো তারাও কিন্তু আনফিট, এই রিমেডিকেল আনফিট করে দেওয়ার সুযোগটা বেশি হয়ে যায়।
হ্যাঁ। হুম। হুম। ঠিক ঠিক।
এই কারণে ফিট হয়ে যাওয়াটা জরুরি, তাই তো?
ঠিক, হ্যাঁ।
সো ঠিক আছে। আচ্ছা, আমাদের এখানে এসে থাকা খাওয়া দাওয়া কোনো কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো রকম অসুবিধা নেই, সত্যি একটা নিজের পরিবারের মতো দেখতে পারলাম দাদার এখানে এসে, কোনো প্রবলেম নেই।
হুম
তোমরা আসলে হ্যাঁ আসতে পারো, এসে মেডিকেল করে যেতে পারো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আর মেডিকেল চার্জ কত টাকা নেওয়া হচ্ছে?
দাদা নিজের ভাইয়ের মতো দেখতেছে, সব প্রবলেম সলভ করে দিচ্ছে। দাদা এখানে শুধুমাত্র এক হাজার টাকা। আর দাদা এখানে মানে খাওয়া দাওয়া থাকার টাকা নেন, আর এই মানে বলতে গেলে এটা ফ্রিতে, কারণ খাওয়া দাওয়া থাকার যদি বাইরে থাকতে চাই তাহলে হ্যাঁ ফ্রিতে, হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া টাকাটা কিছু নেই না, থাকা খাওয়া দাওয়া কিছু নেই? ভালোবেসে দিচ্ছি, ফ্রি বলতে ভালোবেসে যে ভাইরা আসছে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। সো যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসে যদি মেডিকেল করতে চাও, তোমরা এসে তোমরা অবশ্যই মেডিকেল করতে পারো।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলে কিন্তু এসএসসি জিডি সমস্ত রকম মেডিকেল তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করলে সবার আগে মোবাইল বা তোমাদের কাছে পেয়ে যাবে। সো জয় হিন্দ।